আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আজকে আপনাদের চলতে চলতে মালয়েশিয়া সম্পর্কে কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা কিনা মালয়েশিয়াতে আসবেন, মালয়েশিয়া সম্পর্কে আপনাদের একটু ধারণা রাখা উচিত। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে, দুই হাজার আঠারো সাল থেকে আছি আমি মালয়েশিয়া। আপনাদেরকে মালয় একটি ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসলে মালয়েশিয়া কোন কোন কত কতটা রাজ্য আছে, মালয়েশিয়ার মোট আয়তন, রাজধানী কোথায়, মোট জনসংখ্যা কত, টোটাল একটা ধারণা পেয়ে যাবেন এই ছোট্ট ভিডিওতে। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে দেখবেন। সাথে আছে আমি মোহাম্মদ এনামুল ইসলাম। চলুন শুরু করা যাক। মালয়েশিয়া একটি মালয় শব্দ। মালয়েশিয়া তেরোটি রাজ্য এবং তিনটি ঐক্যবদ্ধ প্রবেশ প্রদেশ নিয়ে গঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, যার মোট আয়তন তিন লক্ষ উনত্রিশ হাজার আটশো পাঁচচল্লিশ বর্গ কিলোমিটার। দেশটির রাজধানী হল কুয়ালালামপুর এবং পুত্রজায়া হল ফেডারেল সরকারের রাজধানী। দক্ষিণ চীন সাগর দ্বারা দেশটি দুই ভাগে বিভক্ত, মালয়েশিয়া উপদ্বীপ এবং পূর্ব মালয়েশিয়া। মালয়েশিয়ার স্থল সীমান্তে রয়েছে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এবং ব্রুনাই। এর সমুদ্র সীমান্ত রয়েছে সিঙ্গাপুর, ভিয়েতনাম ও ফিলিপাইন। মালয়েশিয়ার মোট জনসংখ্যা আঠারো মিলিয়নের অধিক। মালয়েশিয়াতে মালাই ভাষা একমাত্র ভাষা। মালয়েশিয়ার সরকারি ভাষা মালাই ভাষা। এখানে প্রায় অর্ধেক সংখ্যক লোক মালাই ভাষাতে কথা বলে। মালয়েশিয়াতে আরও প্রায় একশো তিরিশটি ভাষা প্রচলিত আছে। এদের মধ্যে চীনা ভাষার বিভিন্ন উপভাষা আছে, বুগনীয় ভাষা আছে, দায়াক ভাষা আছে, জাভানীয় ভাষা এবং তামিল ভাষা উল্লেখযোগ্য। বাজার মালয় ভাষা বহুপ্রজাতিক বাজারের ভাষা হিসেবেও প্রচলিত এবং সাবা প্রদেশে সর্বজনীন ভাষা লিওয়াঙ্গা ফাঙ্গা হিসাবে ব্যবহৃত হয়। আনুষ্ঠানিক ভাষা বাহাসা মালয়েশিয়া, তবে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ নিজ নিজ ভাষা কথায় কথা বলে। দ্বিতীয় ভাষা হিসেবে স্কুল পর্যায় থেকে ইংরেজি শেখানো হয়। দৈনন্দিন যোগাযোগ এবং ব্যবসায়িক প্রয়োজনে ইংরেজি ভাষার বহুল ব্যবহার রয়েছে। মালয়েশিয়াতে যদি আপনি ধর্ম দেন, ধর্ম দিক থেকে দেখেন, তাহলে দাস্তুরিকভাবে মালয়েশিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
হলেও ইসলাম এবং আনুষ্ঠানিক ধর্ম মালয়েশিয়ার মোট প্রায় তেষট্টি পার্সেন্ট মুসলিম ধর্ম অবলম্বী। পাশাপাশি উনিশ পার্সেন্ট আছে বৌদ্ধ ধর্ম, নয় পার্সেন্ট আছে খ্রিস্টান, ছয় পার্সেন্ট আছে হিন্দু, বাকিরা অন্য অন্য ধর্ম পালন করে থাকে। বিশেষ করে ধর্মের সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্মীয় আচার আচরণ পালন করায় স্বাধীনতা ভোগ করতে পারেন এখানে। মালয়েশিয়ায় সুন্নি মুসলমান সংখ্যাগরিষ্ঠ আছে। মালয়েশিয়ায় কিন্তু আপনার শরিয়া ভিত্তিক সকল কাজে সাফাহি মাজাব মাযহাবের অনুসরণ করে থাকে। ইসলাম ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠানে কিংবা আলোচনায় যে কোনো ধরনের সমস্যা নিষ্পত্তিতে শরিয়া মোতাবেক সিদ্ধান্তই চূড়ান্ত করে বিবেচিত হয়। তবে শরিয়া আদালতের কার্যক্রম এবং সিদ্ধান্ত, বিয়ে, সম্পত্তির উত্তরাধিকার, বিয়ে বিচ্ছেদ ধর্মীয় আলোচনা মাঝেই সীমাবদ্ধিত। খামার এবং রক্ষণশীল এশিয়ার খাদ্য স্বর্গ হিসেবে পরিচিত একটি দেশ। নানা ধর্ম, বর্ণ এবং সংস্কৃতির মানুষ এখানে চাষাবাদ এবং বৈচিত্র্যময় খাবারের আলোচনা আছে। মালয়, চাইনিজ, ভারতীয় নানা ধরনের খাবার বিভিন্ন রেস্তোরাঁয় পাওয়া যায়। পাশের খুব রাস্তার হোটেলেই দেখবেন যে খুব ভালো ভালো হোটেল মানের খাবার পাওয়া যায় এখানে। মধ্যপ্রাচ্য থেকে থাইল্যান্ডের খাবার, নানা সংস্কৃতির খাবার এখানে পাওয়া যায়। তবে মালয়েশিয়ার সাংস্কৃতিক খাবারই বেশি ফুটে ওঠে। মালয়েশিয়ায় রয়েছে বহুভাষিক, বহুজাতিক নৃত্যগোষ্ঠী। ফলে অসংখ্য জাতির সহস্র ধরনের রীতি নীতি ও আচরণের মিলেমিশে মালয়েশিয়ার সংস্কৃতি। সমাজের অবমানমান অবহমান কাল ধরে আসা বৈচিত্র্যময় দৃষ্টিভঙ্গি, আচার আচরণ, পাশাপাশি ইসলামিক সংস্কৃতিও রয়েছে মেলাবন্ধন। মালয়েশিয়ার সংস্কৃতিতে মালয় ভাষাকে সবার উপরে স্থান দেওয়া হয়। খেলাধুলা, মালয়েশিয়াতে খেলাধুলার সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ব্যাডমিন্টন খেলা। ব্যাডমিন্টন খেলার পরেই খুব জনপ্রিয় হলো ফুটবল খেলা। এছাড়াও হকি খেলা, টেনিস খেলা, ঘোড়া দৌড়, মার্শাল আর্ট এখানে জনপ্রিয়। দুই হাজার চৌত্রিশ সালে অনুষ্ঠিত বিশ্বকাপ ফুটবলে অন্যতম আয়োজক দেশ হতে পারে কিন্তু মালয়েশিয়া। আন্তর্জাতিক বিভিন্ন প্রতিযোগিতায় মালয়েশিয়ার সবর উপস্থিতি লক্ষণীয়। মালয়েশিয়ার সর্বপ্রথম উনিশশো পঁয়ষট্টি সালে মেলবোর্ন অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে।
মালয়েশিয়ায় জাতীয় নাগরিকত্ব রয়েছে তিন ধরনের। মালয়েশিয়াতে তিন ধরনের নাগরিকত্ব জাতি রয়েছে। যারা কিনা মালয়েশিয়াতে আদিকাল ধরে বসবাস করে আসছে তাদেরকে মালয় আসলি বলে, মানে মালয় আসল তারা। তারা হচ্ছে মালয়েশিয়ার প্রথম পর্যায়ের নাগরিক। দ্বিতীয়ত রয়েছে নগর সভ্যতার যুগ থেকে মালয়েশিয়ার শহর বা নগরের বসবাস করে তারা, এই মূল আসলি মালয়েশিয়ানরা। তাদের অবস্থান রয়েছে তৃতীয় স্থানে, যেখানে স্থায়ীভাবে জীবনযাপন করেছে তারা। ওই শ্রেণীর মধ্যে আছে চীনা, থাই, ভিয়েতনাম, তামিল, ইন্দোনেশিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি। তাদের মধ্যে রয়েছে ভালো অবস্থান। মালয়েশিয়ার গণমাধ্যমগুলো অনেক উন্নত মানের। মালয়েশিয়ানের প্রধান মালয়েশিয়ার প্রধান সংবাদপত্র হলো Utusan Malaysia, the Star, the Malay Mail. সবগুলোই আপনার প্রধান প্রধান শিরোনামগুলো দিয়ে থাকে এবং সঠিক তথ্য দিয়ে থাকে। মালয়েশিয়ায় ইংলিশ এবং মালয় ভাষা উভয় প্রকাশিত হয়। মালয়েশিয়াতে প্রথম অনলাইন পত্রিকা হিসেবে ইন্টারনেটে আত্মপ্রকাশ করে। বর্তমান মালয়েশিয়ার সবচেয়ে বেশি পাঠিত সংবাদপত্র। মালয়েশিয়াতে বিভিন্ন প্রজাতির মানুষ বাস করে মালয়েশিয়াতে। মালয়েশিয়াকে বাংলাদেশিদের জন্য বলা হয় স্বর্গরাজ্য। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।